আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি engineer Mashiul Alam, help for electricity Bangladesh হ্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। বর্তমান সর্বশেষ যে বন্যা পরিস্থিতি সেটা নিয়ে কিছু কথাবার্তা বলবো আমরা। সম্প্রতি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যায় তেরোটা পিবিএস এর অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে প্লাবিত হয়েছে এবং যার কারণে সড়ক ও জনপথ সহ বিভিন্ন অফিস ও স্থাপনা বন্যার পানিতে প্রায় নিমজ্জিত এবং নিমজ্জিত হয়ে গেছে এবং মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেটের সেবা প্রায় বিঘ্নিত হয়ে গেছে। এ কারণে ওই সমস্ত বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা করছে আমাদের বিদ্যুৎ কর্মীগণ। সর্বশেষ যে তথ্যগুলো পাওয়া গেছে এর মধ্যে যে সমস্ত এলাকা আপনার যে সমস্ত জেলাসমূহ বন্যা কবলিত হয়েছে সেগুলো হচ্ছে সিলেট, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম। এই সমস্ত এলাকাতে বন্যার ভয়াবহতা চরম পর্যায়ে পৌঁছেছে। ইতিমধ্যে বেশ কিছু অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা হয়েছে, আর কিছু অঞ্চলে যেগুলোতে পানি এখনো এখনো রয়ে গেছে সে সমস্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহ পৌঁছানোর জন্য আমাদের কর্মীগণ যথেষ্ট চেষ্টা চেষ্টা মেহনত করছে। আপনারা সকলে জানেন যে এই সমস্ত বন্যা কবলিত এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষদের সহায়তায় বাংলাদেশ বাংলাদেশের আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি প্রায় চার কোটি টাকা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে জমা করেছে ইতিমধ্যে। আর আমাদের বিদ্যুৎ কর্মীগণ কন্টিনিউয়াস ওই সমস্ত বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার জন্য যথেষ্ট পরিমাণ শ্রম দিচ্ছে এবং প্রতিনিয়ত কাজ করছে, এখনও কাজ করে যাচ্ছে। তো সেটা বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হবে ইনশাল্লাহ। তবে বিদ্যুৎ সরবরাহের সাথে কিছু জিনিস ওতপ্রোতভাবে জড়িত, যেমন বিদ্যুৎ উৎপাদন করার জন্য জ্বালানি সরবরাহ করা প্রয়োজন। এই জ্বালানিটা গ্রাহক যখন বিদ্যুৎ বিল পরিশোধ করে সে বিদ্যুৎ পরিশোধিত বিদ্যুৎ বিলের মাধ্যমে জ্বালানিটা ক্রয় করা হয়। তাই বিদ্যুৎ সরবরাহের সাথে সাথে বিদ্যুৎ বিলটা গ্রাহক প্রান্ত হতে পরিশোধ করা অত্যন্ত জরুরি। যেহেতু বন্যা কবলিত এলাকায় বিভিন্ন সমস্যার কারণে গ্রাহকগণ বন্যা কবলিত এলাকার গ্রাহকগণ বিদ্যুৎ বিল আগস্ট মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেননি, তো সে সমস্ত গ্রাহকগণের জন্য আগস্ট মাসের বিদ্যুৎ বিলগুলো জরিমানা ছাড়া সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত পরিশোধের সুবিধা রাখা হয়েছে। যে সমস্ত পিবিএস এর অর্থাৎ সমিতিসমূহের যে সমস্ত পল্লী বিদ্যুৎ গ্রাহকগণ আগস্ট মাসের বিদ্যুৎ বিল জরিমানা ছাড়া প্রদান করতে পারবে সেপ্টেম্বর দশ তারিখ পর্যন্ত, তারা হচ্ছে ফেনী পিবিএস এর গ্রাহকগণ, ফেনী পিবিএস এর গ্রাহকগণ, নোয়াখালী পিবিএস এর গ্রাহকগণ, লক্ষ্মীপুর পিবিএস এর গ্রাহকগণ, চাঁদপুর এক, চাঁদপুর জেলাতে দুইটা পিবিএস আছে, চাঁদপুর এক এবং চাঁদপুর দুই। চাঁদপুর একে শুধুমাত্র চাঁদপুর একের গ্রাহকগণ, অর্থাৎ চাঁদপুর একে তিনটা উপজেলা রয়েছে, সেটা হচ্ছে হাজীগঞ্জ, শাহরাস্তি এবং কচুয়া। এ সমস্ত এলাকায় পল্লী বিদ্যুতের গ্রাহকগণ আগস্ট মাসের বিদ্যুৎ বিল জরিমানা ছাড়া সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত পরিশোধ করতে পারবেন। তারপর হচ্ছে কুমিল্লা দুই এবং কুমিল্লা চার। কুমিল্লা দুই, কুমিল্লাতে চারটা পিবিএস রয়েছে, কুমিল্লা এক, কুমিল্লা দুই, কুমিল্লা তিন, কুমিল্লা চার। এর মধ্যে কুমিল্লা দুই এবং কুমিল্লা চার এই আওতার মধ্যে থাকবে, অর্থাৎ কুমিল্লা দুই এবং কুমিল্লা চারের গ্রাহকগণ বিদ্যুৎ আগস্ট মাসে বিদ্যুৎ বিল সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে জরিমানা ছাড়া প্রদান করতে পারবেন। কুমিল্লা দুইয়ে হচ্ছে আপনার ছয়টা উপজেলা রয়েছে কুমিল্লা, সেগুলো হচ্ছে চৌদ্দগ্রাম, লালমাই, সদর দক্ষিণ, বুড়িচং, বিপাড়া এবং আদর্শ সদর। এই সমস্ত উপজেলার গ্রাহকগণ বিদ্যুৎ পল্লী বিদ্যুতের গ্রাহকগণ আগস্ট মাসে বিদ্যুৎ বিল জরিমানা ছাড়া সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত প্রদান করতে পারবেন। আর কুমিল্লা চারের গ্রাহক, যেমন তিনটা উপজেলা রয়েছে কুমিল্লা চারের আওতায়, লাকসাম, মনোহরগঞ্জ এবং নাঙ্গলকোট। এই তিনটা উপজেলা পল্লী বিদ্যুতের গ্রাহকগণও জরিমানা ছাড়া বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন সেপ্টেম্বর দশ তারিখ পর্যন্ত আগস্ট মাসে বিদ্যুৎ বিল। চার তারপর হচ্ছে চট্টগ্রামে তিনটা পিবিএস আছে, চট্টগ্রামে এক, চট্টগ্রাম দুই, চট্টগ্রাম তিন। সকল পল্লী বিদ্যুৎ চট্টগ্রামের সকল পল্লী বিদ্যুতের গ্রাহকগণ আগস্ট মাসে বিদ্যুৎ বিল জরিমানা ছাড়া প্রদান করতে পারবেন। কক্সবাজার পিবিএস এর গ্রাহকগণ পারবেন, ব্রাহ্মণবাড়িয়া পিবিএস এর গ্রাহকগণ পারবেন, হবিগঞ্জ পিবিএস এবং মৌলভীবাজার পিবিএস এর গ্রাহকগণ জরিমানা ছাড়া আগস্ট মাসের বিদ্যুৎ বিল সেপ্টেম্বর দশ তারিখ পর্যন্ত পরিশোধ করতে পারবেন। এই হচ্ছে যে আমাদের বিদ্যুৎ বিল পরিশোধিত পরিশোধনের যে সর্বশেষ সার্কুলার জারি করা হয়েছে সেটা। আশা করি সংশ্লিষ্ট গ্রাহকগণ যথাসময়ে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, কারণ বিদ্যুৎ বিল পরিশোধটা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য খুবই ভাইটাল একটা পয়েন্ট। অর্থাৎ গ্রাহক যে বিদ্যুৎ বিল যদি নিয়মিত পরিশোধ করে সেক্ষেত্রে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহটা খুবই ভালোভাবে করা যায়। তাই আশা করি সকলেই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, যথাসময়ে পরিশোধ করবেন। আর আপনাদের বিদ্যুৎ সম্পর্কিত কোনো সমস্যা বা কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা লিখতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নাম হচ্ছে help for electricity in Bangladesh HEB. তো আপনারা অনেকেই ইতিমধ্যে বেশ কিছু জিজ্ঞাসা আমাদের কাছে লিখেছেন, বেশ কিছু তথ্য জানতে চেয়েছেন অথবা কোনো সমস্যায় পড়লে লিখেছেন। প্রচুর মেসেজ আপনাদের কাছ থেকে পেয়েছি আমরা। তো কিছুদিন আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে এবং পারিপার্শ্বিক সমস্যার কারণে আমরা আপনাদের সবগুলো মেসেজ মেসেজের বা জিজ্ঞাসার উত্তর দিতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতে আপনাদের সকল মেসেজ এবং জিজ্ঞাসা অথবা সমস্যার সঠিক সমাধান দেওয়ার জন্য। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং সকলের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।